প্রিয় অরিজিৎ দা, তুমি আর প্লেব্যাক গাইবে না। খবরটা শোনার পর চারপাশটা কি একটু বেশি শূন্য মনে হচ্ছে না? কিন্তু একটু গভীরে গিয়ে ভাবি, এটা কি শুধুই অবসর, নাকি এটা একজন শিল্পীর নিজেকে ফিরে পাওয়ার লড়াই? আমরা তোমাকে মেশিন বানিয়ে ফেলেছিলাম, তোমার গলাটাকে লেবুর মতো নিংড়ে নিয়েছি, কিন্তু মানুষটার খবর রাখিনি। সিনেমার চাকচিক্য, প্রযোজকের ডেডলাইন আর ভিউজের ইঁদুর দৌড়, এগুলো কি একজন সত্যিকারের শিল্পীর দম বন্ধ করে দিচ্ছিল না? আজ তুমি যখন বলছো আমি আবার শিখতে চাই, আমি নিজের মতো করে গাইতে চাই, তুমি বুঝিয়ে দিলে শিল্পের আসল ঠিকানা বাজারের কোলাহলে নয়, শিল্পের ঠিকানা নিজের আত্মার গভীরে। বলিউড তোমাকে স্টার বানিয়েছিল ঠিকই, কিন্তু হয়তো কোথাও গিয়ে সেই স্টারডমটাই তোমার ভেতরের বাউলটাকে খাঁচায় বন্দি করে ফেলেছিল। আজ তুমি সেই খাঁচাটা ভাঙলে, তুমি প্রমাণ করলে টাকা দিয়ে গলা কেনা যায়, কিন্তু গায়ককে কেনা যায় না। যে মাটির গানে মুর্শিদাবাদের ধুলোয় নিজের শান্তি খুঁজে পায়, তাকে মুম্বাইয়ের বা যে কোনো ইন্ডাস্ট্রির চাকচিক্য দিয়ে কতদিন বেঁধে রাখা যায়? আমাদের খারাপ লাগবে, ভীষণ খারাপ লাগবে। সিনেমার পর্দায় নায়ক কাঁদবে, কিন্তু সেই অনুভূতিময় দরদটা আর থাকবে না। কিন্তু শেষে একটা কথা বলি, অরিজিৎ দা, তুমি কোনো সাধারণ গায়ক নও, তুমি এই সময়ের এক আশ্চর্য ধাঁধা। তুমি সেই রাজা যে মুকুট পরে না, অথচ কোটি কোটি মানুষের হৃদয় শাসন করে। তুমি সেই সন্ন্যাসী যে সুরের মায়াজালে সংসার পাতে, আবার দিন শেষে একতারা হাতে বৈরাগ্যের পথে হাঁটে। লোকে বলে তানসেন দীপক রাগে আগুন জ্বালাতেন আর মেঘমল্লারে বৃষ্টি নামাতেন। আমরা তানসেনকে দেখিনি, কিন্তু আমরা তোমাকে দেখেছি। তোমার গলায় যখন সুর লাগে তখন পাথরের বুকেও ফুল ফোটে। তোমার তান যখন সপ্তকে চড়ে তখন মহাকালও হয়তো থমকে দাঁড়ায়। তুমি শুধুই বিনোদন নও, তুমি আমাদের আত্মার খোরাক। এই প্লাস্টিকের যুগে তুমি জীবন্ত অনুভূতি। আজ তুমি সরে গেলে, কিন্তু মনে রেখো সম্রাট, সিংহাসনটা কিন্তু তোমারই থাকলো। কারণ রাজা বদলায়, কিন্তু সাম্রাজ্য সে তো কেবল সম্রাটেরই থাকে। তবে যাওয়ার আগে আমাদের একটা আকুল আর্জি শুনে যেও। তুমি লিখেছ তুমি আর প্লেব্যাক ভোকালিস্ট থাকবে না, সিনেমা তোমাকে হারাক, আমাদের আপত্তি নেই, কিন্তু দোহাই তোমার, গানটাকে কেড়ে নিও না।
আমরা চাতক পাখির মতো চেয়ে থাকব তোমার ওই ইন্ডিপেন্ডেন্ট মিউজিকের দিকে। সিনেমার স্বার্থে নয়, নিজের স্বার্থে, নিজের আত্মার খুশিতে তুমি যা গাইবে সেটাই আমাদের কাছে অমৃত। তোমার ওই স্বাধীন কণ্ঠস্বর, ওই মুক্ত সুরের ধারা যেন সব সময় আমাদের ভিজিয়ে দেয়। কারণ তুমি গাইলে পৃথিবীটা শান্ত থাকে, তুমি গাইলে আমরা বাঁচতে শিখি। ভালো থেকো জাদুকর, তোমার এই নতুন পথ চলাও আমাদের কাছে এক মহাকাব্য হয়েই থাকুক। প্রণাম নিও। ইতি তোমার কোটি কোটি অনুরাগী শ্রোতা, যাদের জীবনের বহু সন্ধ্যা তোমার গলায় আলোকিত।